আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে জানাই কুষ্টিয়া ইলেকট্রনিক্স মিডিয়ার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখতেছেন একটা আইপিএস ডিজিটাল হোম ইউপিএস লেখা। আইপিএস ইউপিএস মোড দুটাই করা যায় হয়তো নাতাশা বোর্ডে। যাই হোক, মালটার লুকিংটা মোটামুটি অনেক সুন্দর আছে। সামনে একটা ডিজিট দিয়ে ডিসপ্লে করা আছে। এই যে বোর্ডটা দেখতেছেন, মালগুলো টোটাল কমপ্লিট মাল। আপনারা যদি কেউ নিতে চান, দুই বছরের মালটা কমপ্লিট মাল, আপনারা যদি কেউ নিতে চান তো সেক্ষেত্রে সাত হাজার টাকা রেট পড়বে, দুই বছরের সার্ভিসিং গ্যারান্টি থাকবে। ভাই অনেকে কম দামে দিচ্ছে, কম দামে দিচ্ছে, ওটা কোনো ব্যাপার না আমার কাছে। আমার থেকে যদি নিতে চান তো সেই ক্ষেত্রে দুই বছরের সার্ভিসিং গ্যারান্টি থাকবে। শুধুমাত্র কথায় নাই, কাজে প্রমাণ করে দেখাই দেবো। মালের কোয়ালিটি ভালো হবে, যা যেখানে আছে সব কিছু আমি সুন্দরভাবে দেখাই দিচ্ছি, একটা একটা করে দেখে নেবেন মাল। কে যদি শুধুমাত্র মাল নেওয়ার ব্যাপারে একটা বিষয়, সেটা হচ্ছে মাল নিতে হলে অবশ্যই আগে এক হাজার টাকা বায়না দিতে হবে। আপনি কন্ডিশনের মাধ্যমে যদি নিতে চান, বাংলাদেশের যে কোনো স্থানে দেওয়া যাবে, কিন্তু কন্ডিশনের মাধ্যমে এক হাজার টাকা আগে দিতে হবে, খরচার টাকা আপনাকে দিয়ে দিতে হবে। এই পাশে তিনটা এবং এই পাশে তিনটা, মাল মোট ছয়শো ওয়াট। দুই বছরের সার্ভিসিং গ্যারান্টি থাকবে, যে কোনো সমস্যা হলে চেঞ্জ পাবেন আপনি।